আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দৈনিক সংবাদ ৭১-এর লাইভ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন আছি কুষ্টিয়ার কুমারখালী উপজেলাধীন ছেউরিয়া, যেখানে বাউল সম্রাট লালন শাহের আখড়া হিসেবে পরিচিত। তা আপনাদেরকে আজকে আমি এই লালন শাহের আখড়া পুরো কম্পাউন্ডে একটু ঘুরে দেখাবো, আপনারা আমার সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। যে বাউল সম্রাট সাধক লালন শাহের প্রতিকৃতি এটা। এখানে অসংখ্য সাধক সম্রাট লালন শাহের ভক্ত মুরিদকে আপনারা দেখতে পাচ্ছেন। যে এটা হচ্ছে কালী নদী। যে দর্শক মণ্ডলী, এটাকে কালী নদী বলা হয়। এই নদীতেই বাউল সাধক সম্রাট লালন শাহ তার শৈশবে যতদূর জানা যায় যে একটি ভেলায় চড়ে ভারতের কোনো এক রাজ্য থেকে এখানে এসেছিলেন এবং এখানে এসে তিনি যে আখড়াটি গড়ছেন সেটা এখন লালন শাহের আখড়া নামে পরিচিত। বছরে দুবার এখানে মেলা বসে। সারা দেশ থেকে অসংখ্য গুণগ্রাহী তার ভক্ত মুরিদ এখানে আসে এই মেলা উপলক্ষে। এখানে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে র্যাবের টহল টিমও আছে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে আসেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন নিয়ে যাব বাউল সম্রাট লালন শাহের মাজার যেখানে আছে সে মাজারটাকে আপনাদেরকে আমরা দেখাবো এখন। এখানে ফকির লালন শাহ এবং তার পরিবারের যারা আছে সদস্যবৃন্দ, তাদের সকলের কবর এখানে আছে। পাশাপাশি এখানে একটি লালন গবেষণা কেন্দ্রও আছে। একাধারে লালন শাহ ছিলেন একজন বাউল শিল্পী এবং সাহিত্যিক। তার অসংখ্য লেখনী এখনও বাংলা সাহিত্যের অনেক বই পুস্তকে এটা নিয়ে গবেষণা করা হচ্ছে। তা আমরা এখন এই মুহূর্তে প্রবেশ করছি লালন শাহের মাজারে। এখানে দর্শনার্থীদের জন্য বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা আছে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে লালন শাহের মাজার দর্শন করতে আসেন। এটা আমরা চিনি কুষ্টিয়াকে সংস্কৃতির চারণভূমি হিসেবে। এখানে অসংখ্য সাংস্কৃতিক ব্যক্তিবর্গ জন্মগ্রহণ করেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছেন সাহিত্যিক মীর মোশাররফ হোসেন। এছাড়াও রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাস্তবভিটা হিসেবে পরিচিত কুটিবাড়ি শিলাইদহতে। তো সম্মানিত উপস্থিতি, আমরা অলরেডি লালন শাহর মাজার যেটা মাজারে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে লালন শাহর মাজার। যে এখানে যে কবরগুলো আছে এরা সবাই হচ্ছে ফকির লালন শাহের আত্মীয় স্বজন যারা, তাদের কবর এখানে। যেটা হচ্ছে লালন শাহের মাজার। আমরা আরেকটু কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এই যে লালন শাহর প্রতিকৃতি আপনারা দেখছেন, এটা হচ্ছে লালন শাহ অডিটোরিয়াম। এখানে লালন ভক্তবৃন্দ যারা আছে, শিল্পী সাহিত্যিক শিল্পীরা বিশেষ করে এখানে তাদের সঙ্গীত চর্চা করেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রুপ এখানে আছে, তারা এখানে সঙ্গীত চর্চা করেন। এছাড়াও এটা হচ্ছে লালন মিউজিয়াম, যেখানে লালন শাহের অসংখ্য স্মৃতি সংরক্ষিত আছে।
আমরা একটু লালন শাহর মাজারে আপনাদেরকে কাছাকাছি নিয়ে দেখাবো। জি, এটাই হচ্ছে ফকির লালন শাহের মাজার। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি আপনাদের কাছাকাছি এসে এটাকে দেখানোর জন্য। জি, এটা হচ্ছে ফকির লালন শাহর মাজার।
একদম সিরিয়াল।
আপনারা দেখছেন অডিটোরিয়ামে বিশ্রামরত শিল্পী গোষ্ঠীকে, তারা এখানে আসেন, সঙ্গীত চর্চা করেন, সময় কাটান এখানে, খাওয়া দাওয়ারও ব্যবস্থা নিজেরাই করেন। তো আপনারা যারা কুষ্টিয়া যদি কখনো বেড়াতে আসার সুযোগ থাকে, অবশ্যই লালন শাহর এই মাজারে আপনারা বেড়াতে আসবেন। এটা অন্যতম একটা দর্শনীয় স্থান। বছরে দুবার এখানে মেলা বসে। লালন শাহের অন্যতম বাউল ঐতিহ্যগত প্রতিকৃতি একতারা। দেখুন, আমরা এখানে একজন লালন ভক্ত বাউলের গান শুনতেছি।
কেউ মালা কেউ তসবি গলে, তাই তো কি জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার কালে জাতের চিহ্ন রয় কিসে, জাতের চিহ্ন রয় কিসে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তো কি জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার কালে জাতের চিহ্ন রয় কিসে, জাতের চিহ্ন রয় কিসে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। ফকির লালন কয় জাতের কে রূপ দেখলাম না যা নজরে, দেখলাম না যা নজরে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন।
দর্শক মণ্ডলী, আপনারা একজন লালন ফকিরের ভক্তের সঙ্গীত শুনতেছিলেন। আমরা লালন শাহর মাজারে আসছি, একটা লালন সঙ্গীত শুনবো না তা আবার হয় নাকি? তাই আপনাদেরকে একটি লালন সঙ্গীতও শুনিয়ে দিলাম। আপনারা যদি কখনো কুষ্টিয়াতে আসেন, অবশ্যই এই লালন শাহের মাজারে আপনারা বেড়াতে আসবেন। এটা অন্যতম একটি দর্শনীয় স্থান বর্তমানে। তো দৈনিক সংবাদ ৭১ থেকে এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।